ক্লায়েন্টের কাজ করতে গিয়ে হঠাৎ করে আপনার এমন মনে হয় সামটাইম যে আমি হয়তো বা কাজটা পারবো না, বা আমি আদৌ কাজটা করতে পারবো কিনা, শেষ করতে পারবো কিনা। সো এইটাকে বলা হয় ইম্পোস্টার সিনড্রোম। এবং এই ইম্পোস্টার সিনড্রোম সবার ভিতরেই কোনো না কোনো এক সময় আসবেই। লাইক আপনার মনে হবে যে আমি এটা আদৌ ডেলিভার করতে পারবো কিনা, এই কাজটা হয়তো বা পারবো না, ক্লায়েন্ট হয়তো বা বুঝে ফেলবে আমি ভুয়া। এই প্রবলেমটা আমাদের ফেস করতে হয়। এবং এই প্রবলেমটা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে অলওয়েজ মাথায় রাখতে হবে যে ক্লায়েন্টের থেকে যদি আপনি এক পার্সেন্টও বেশি জানেন তাহলেও আপনি একজন এক্সপার্ট এই ফিল্ডে অ্যাটলিস্ট। সো ওইটার ক্ষেত্রে আপনার ছোট ছোট যে আপনার যে অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো সেলিব্রেট করতে হবে এবং ক্লায়েন্টকে ফুললি কনফিডেন্ট ওয়েতে তাকে অ্যাপ্রোচ করতে হবে যে কোনো কাজ নিয়ে। আপনি যদি একটা কথা বলেন, আপনি যদি গুগল করে পাইতে পারেন বা আপনি এআই দিয়ে একটা ইনফরমেশন নিতে পারেন এবং সেটা আপনি আপনার মতো করে বলবেন, বা সেটা যেন ফুললি কনফিডেন্ট ওয়েতে আপনি বলেন। যদি এটা করতে পারেন তাহলে এই ইম্পোস্টর সিনড্রোমটা এটা আস্তে আস্তে আপনার সরে যাবে। আর যারা নতুন ফ্রিল্যান্সার তাদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। ক্লায়েন্টের সামনে যখন এটা বেড়ে যাবে তখন ক্লায়েন্ট বুঝে ফেলবে যে আপনি হয়তোবা একজন এক্সপার্ট পারসন না, তখন হয়তোবা অর্ডারটা ক্যান্সেলও করে দিতে পারে।